মনে সদিচ্ছা থাকলে অর্থ ছাড়াও ধর্ম, কর্ম, ভালোবাসা সবটাই করা যায়। যারা এই কথাগুলো বলেন সেগুলো গালগপ্প ছাড়া আর কিছুই নয়। কারণ কি জানেন? কারণ যখন আপনি অর্থ সংকটে পড়বেন, যখন মোটা অঙ্কের টাকার জন্য আপনাকে কোনো কাবলিওয়ালার কাছে হাত পাততে হবে, সঠিক সময়ে যখন টাকা পরিশোধ করতে পারবেন না, কাবলিওয়ালা যখন আপনার বাড়ির সামনে এসে ওই মোটরসাইকেলের হর্নটা ট্যাঁ ট্যাঁ করে বাজাবে, তখন আপনি সর্বপ্রথম ওই মন্দিরের ঘণ্টা আর মসজিদের মশলাটা ছেড়ে সবার আগে পালিয়ে যাবেন। আর আপনার ভালোবাসা, সে তো অনেক আগেই জানলা দিয়ে পালিয়ে যাবে। তাই বলছি, অর্থ ছাড়া ধর্ম, কর্ম, ভালোবাসা কোনোটাই হয় না। তাই নিজেকে আগে প্রতিষ্ঠিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।